Hello bikers and bike lover ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Speed sixty nine B D. আর পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি সুব্রত দাস। আজকে আমি চলে এসেছি CF motor official C S centre, যেটি মিরপুর এগারোতে অবস্থিত। এখানে চলছে বাইক ডেলিভারি। চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে এই ভালোবাসা দিবসে ভালোবাসার বাইকগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন গ্রাহকরা। এই পাশে দেখতে পাচ্ছেন বাইকগুলো অলরেডি ডেলিভারি শুরু হয়ে গেছে, সকাল থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, তো এখন ডেলিভারি চলমান।
Cf moto Bangladesh already তাদের প্রতিশ্রুতি রক্ষার্থে বদ্ধপরিকর। তো অলরেডি আমরা দেখছি যে cf moto তাদের জানুয়ারি মাসে যে ডেলিভারি দেওয়ার কথা ছিল এগুলো কমপ্লিট করে ফেলেছে এবং ফেব্রুয়ারি মাসে যে ডেলিভারি দেওয়ার কথা ছিল, যে বাইকগুলো প্রি বুকিং হয়েছিল সেগুলো অলরেডি আজকে থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, মানে চোদ্দো ফেব্রুয়ারি থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে। তারা ভ্যালেন্টাইন ডে কে টার্গেট করে আসলে ডেলিভারিগুলো শুরু করেছে এমনটাও হতে পারে, একটা বিশেষ দিনে ডেলিভারি শুরু করেছে এবং ফেব্রুয়ারি মাস জুড়ে ডেলিভারি হতে থাকবে। তো আজকে প্রায় মেবি তিরিশ চল্লিশ ইউনিট বাইক ডেলিভারি হয়েছে আমার জানা মতে, আশা করছি এমনই হবে। তো cf moto Bangladesh এর একটা ভালো লাগার জিনিস হচ্ছে এদের বাইক নিলে আপনাকে বাইকটা বাসায় বেশি দিন ফেলে রাখতে হবে না, তার মানে আপনি কয়েকদিনের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, মানে কিছুদিনের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। আড়াইশো সিসি তিনশো সিসি নিয়ে কোনো লিমিটেশন বা যে প্রবলেমগুলো হচ্ছিল নাম্বারের ক্ষেত্রে, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে cf moto Bangladesh এর কোনো বাইক নিয়ে এমন হ্যাসেল কাউকে পোহাতে হয়নি। তো সেক্ষেত্রে সবাই বাইকের নাম্বারগুলো পেয়ে যাবেন, এমন একটা ভালো লাগা কাজ করছে সবার মধ্যে। এবং এদের দেখেন যে বাইক সেলের সাথে সাথে এদের সার্ভিসও চালু হয়ে গেছে এবং সেল, সার্ভিস এবং স্পেয়ার পার্টস তিনটি মিলিত হয়ে যে থ্রি সেন্টার তারা অলরেডি চালু করে দিয়েছে। এবং সারা Bangladesh এ যে ডিলারশিপগুলো যারা নিচ্ছে তারা অলরেডি এভাবে কন্ডিশন দিচ্ছে যে তাদের থ্রি সেন্টার থাকতে হবে, মানে স্পেয়ার পার্টস, সার্ভিস এবং সেলস তিনোটা মিলে একটা সার্ভিস সেন্টার, সেলস সেন্টার এবং স্পেয়ার পার্টস সহ থ্রি সেন্টার করে নিতে হবে। তো এক্ষেত্রে বাইকার বান্ধব এবং কমিউনিটি বান্ধব একটি কোম্পানি Bangladesh এ এসেছে cf moto Bangladesh কে অবশ্যই অবশ্যই ধন্যবাদ যে ওনারা বাইকারদের নিয়ে ভাবছে এবং কমিউনিটি নিয়ে ভাবছে। এবং আমরা দেখছি যে মোটামুটি অলরেডি এই কয়েক মাসে অনেকগুলো প্রোগ্রামে ওনারা স্পন্সরশিপ দিয়েছে, বাইকারদের পাশে ছিল, যে কোনো বাইক গ্রুপ, বাইকিং গ্রুপ গেলে ওনাদের সাপোর্ট দিয়েছে। তো এটা আসলে ভালো লাগার জিনিস। তো আমি ব্যক্তিগতভাবে চাইবো এমন একটি কোম্পানি Bangladesh এ দীর্ঘদিন ব্যবসা করুক, বাইকার বান্ধব অনেকগুলো কোম্পানি আসুক, বাইকারদের নিয়ে চিন্তা করুক, তাহলে আমাদের বাইকারদের জন্য বেনিফিট। তো বারবার এই সাদা বাইকটি দেখছিলাম, আসলে আমারও ভালো লেগেছে। যদি ব্যাটে বলে মিলে যায় হয়তো হয়ে যেতে পারে, একটি সিএফ মোটর বাইক আমারও হয়ে যেতে পারে। আশায় আছি, দেখা যাক বাকিটা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ। সাপোর্ট করবেন সবাই, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে পরবর্তী নোটিফিকেশনের জন্য ওয়েট করুন। ধন্যবাদ সবাই আমাকে সাপোর্ট করার জন্য, ধন্যবাদ।